নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে unit three Bangla paper unit three এর কাব্য কবিতা। এবার যেটা বলার, আমি ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে বলবো না, কারণ কাব্য কবিতা আমাদের মোটামুটি সবটাই পড়তে হয়, এখান থেকে আলাদা করে ইম্পর্টেন্ট বা বাদ দেওয়া ওভাবে বলা যায় না। কেন আমি আলোচনা করে বলছি, যেমন ধরুন যদি বলি সব থেকে ইম্পর্টেন্ট যেখান থেকে প্রশ্ন প্রায় দেখা যায়, আপনার জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, তারপরে ধরুন আপনার কবিতা সিংহ, আর হচ্ছে মধুসূদন দত্ত, মেঘনাদ বধ কাব্য। ঠিক আছে, মানে এটা আমরা দেখে এসেছি মোটামুটি মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য থেকে প্রশ্ন আসে, আপনার হচ্ছে নজরুল থেকে প্রশ্ন আসে, কাজী নজরুল, জীবনানন্দ থেকে আসে, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ থেকে আসবেই যে কোনো একজনের থেকে। আমার মনে হয় সুধীন্দ্রনাথের দত্তের কবিতা একটু ডিফিকাল্ট বলে হয়তো সেখান থেকে প্রশ্নটা বেশি পরিমাণে দেয়, কারণ আমরা জানি net net পরীক্ষা মানে হচ্ছে এলিমিনেশন পরীক্ষা। তো এলিমিনেট করতে গেলে এরকম জায়গায় তো দিতে হবে যেটা টাফ হবে আমাদের কাছে। যাই হোক, তারপরে হচ্ছে আপনার কবিতা সিংহ, ঠিক আছে। কিন্তু আগেরবার সুভাষ মুখোপাধ্যায় থেকে প্রশ্ন ছিল এবং শক্তি চট্টোপাধ্যায় থেকে প্রশ্ন এসেছে, খুব বেশি বলবো না। ঈশ্বর গুপ্ত থেকে না খুব বেশি আগে প্রশ্ন আসতো না, এখন আমরা দেখতে পাচ্ছি এই এবারের পরীক্ষাতেও এসেছিল তোপসে মাছ থেকে, তার আগেও এসেছিল হচ্ছে তত্ত্ব থেকে। মোটামুটি আমি একটু বলে দিই ঈশ্বর গুপ্তের কোন কোন জায়গাগুলো থেকে এসেছে। তোপসে মাছ থেকে এবার এসেছে, তারপরে আপনার তত্ত্ব থেকে এসেছে, তারপর হচ্ছে আনারস থেকে এসেছে। যতদূর আমার মনে হচ্ছে এই তিনটে থেকে আমি দেখেছি আসতে। মধুসূদন দত্তের মেঘনাদ বধ থেকে প্রতিবার প্রশ্ন আসে, আপনাদের পড়তে হবে, বাদ দেওয়া যাবে না। আচ্ছা, বিহারীলালের সাধের আসন, হ্যাঁ এখানে যেটা আপনারা করবেন না, বিহারীলালের সাধের আসন যেটা আগে খুব বেশি প্রশ্ন একেবারেই সেরকম আসতো না, কিন্তু এখন কিন্তু এই সাধের আসন থেকে প্রশ্ন আসছে। একটা লাইন তুলে, ইনফ্যাক্ট এভাবে লাইন তুলে জিজ্ঞেস করা হচ্ছে যেটা মানে কোন ইয়ে থেকে নেওয়া হয়েছে, মানে এতগুলো যে অধ্যায় ভাগ করার ভাগ করেছে এখানে, মাধুর মাধুরী, গোধূলি, না নিশীতে, তারপরে অমরাবতীর প্রবেশপথ ইত্যাদি নানান কিছু রয়েছে। প্রত্যেকটা থেকে যদি একটা লাইন তুলে দেওয়া হয় তাহলে খুব মুশকিল। আমাদেরকে যেটা করতে হবে, মানে চেষ্টা করতে হবে যে প্রত্যেকটা পার্টের বিষয়বস্তুটা বুঝে নেওয়ার, যে কোন পার্টে কি বিষয়ে উনি বলছেন।
এখন তাতে অ্যাকুরেট হবে হয়তো নয়, কিন্তু কিছুটা ধারণা হলে অনেক সময় গেসে উত্তর করা যেতে পারে। আপনাদের মনে রাখতে হবে হচ্ছে পরপর নামগুলোকে মনে রাখতে হবে, প্রথম সর্গ দ্বিতীয় সর্গ করে দশটা সর্গ, উপসংহার, তারপরে শান্তিগীতি, শোকগীতি, সেখানে রাগরাগিনী রয়েছে মনে রাখতে হবে। এবং প্রত্যেকটা সর্গের প্রথম লাইন শেষ লাইন মনে রাখবেন, এবং সেই সর্গে কতটা কতগুলো রয়েছে, তিরিশটা রয়েছে কোনটাতে, কোনোটায় সাতটা, কোনোটায় পাঁচটা, এটা মনে রাখতে হবে। ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসছে। এবার কামিনী রায় থেকে প্রশ্ন ছিল, এবার কামিনী রায় থেকে প্রশ্ন খুব একটা আমরা আসতে দেখিনি, কিন্তু এবার কিন্তু দেখেছি এসেছে। তারপরে ধরুন আপনার কাজী নজরুল ইসলাম থেকে প্রশ্ন মোটামুটি আসে। এবারও পূজারী পূজারিণী থেকে প্রশ্ন এবার ছিল, জুনের নেটেও কিন্তু পূজারিণী থেকে প্রশ্ন ছিল, তখন সাজিয়ে লিখতে বলা হয়েছিল। আর এবারও কিছু একটা প্রশ্ন এসেছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আচ্ছা, বিশেষ করে প্রকাশকাল, কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সালগুলো কি, মাসগুলো কি, একটু মনে রাখবেন। আচ্ছা, জীবনানন্দ দাশ খুব ইম্পর্টেন্ট। জীবনানন্দ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ সম্পর্কে আমার কিছু বলার নেই। জীবনানন্দের বোধ, জীবনানন্দের আপনার বোধ থেকে প্রশ্ন আসতে দেখা গেছে, গোধূলি সন্ধে নৃত্য, মানে একবার এসেছে চারটে কবিতা এবং কবিতার নাম এবং চারটে কবিতা মেলাতে হবে। তাহলে জীবনানন্দ ভীষণ ইম্পর্টেন্ট। বিষ্ণু দে, বিষ্ণুদের আমরা মোটামুটি এই যে আপনার স্মৃতিসত্তা ভবিষ্যৎ, দামিনী থেকে প্রশ্ন এসেছিল, তারপরে জল দাও, প্রাকৃত কবিতা, ঘোষ, আর কিছুই বাদ দেওয়া যাবে না, বিষ্ণুদে পড়তে হবে, সুধীন্দ্রনাথ পড়বেন। অমিয় চক্রবর্তী থেকেও প্রশ্ন এই দু তিন বছর ধরে আসছে খুব পরিমাণে। তারপরে দেখুন সমর সেন, সমর সেন থেকে না আমরা এতদিন আসতে দেখিনি, কিন্তু জুনের যে নেটটা হয়েছিল যেটা ক্যান্সেল হলো, সেখানে সমর সেন থেকে একটা প্রশ্ন ছিল, সম্ভবত শুদ্ধ অশুদ্ধ কবিতা থেকে লাইন তুলে কোনটা ঠিক কোনটা ভুল এরকম কিছু দেওয়া হয়েছিল। সুভাষ মুখোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায় থেকে যে প্রশ্ন বেশি দেখা যায় সেটা হচ্ছে আপনার মানে সব থেকে বড় কবিতাটা, যেটা হচ্ছে আপনার সম্ভবত কাল মধুমাস। এই কাল মধুমাস থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এবারও এসেছিল, আগের বারও এসেছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিছুই বাদ দেওয়া যাবে না কিন্তু। আর কবিতা মোটামুটি আপনারা যদি রিডিং পড়েন, পড়ে এভাবে মুখস্থ রাখেন তাহলেও হবে। এবার সুভাষ মুখোপাধ্যায় থেকে ফুল ফুটুক না ফুটুক থেকেও সম্ভবত একটা প্রশ্ন ছিল, কতগুলো ফুলের নাম ছিল, কোন ফুলটা নেই, কোন ফুলের নাম, মানে চারটে ফুলের নাম ছিল, আমার কবিতাটা মনে নেই, চারটে ফুলের নাম ছিল, কোন নামটা হবে না সেটা অ্যান্সার করতে বলা হয়েছিল। তাহলে এটা আমরা তখনই জানবো যদি আমরা কবিতাটা খুব থরলি, খুব ধরে ধরে পড়ে থাকি, এবং মিসিং ওয়ার্ডটাও তখনই বুঝবো যখন আমরা কবিতাটা প্রায় মুখস্থের মতো করে আমরা পড়ব। এবং যদি মুখস্থ হয়ে যায় তাহলে মানে এর থেকে ভালো কিছু হতে পারে না, মুখস্থ হলে তো খুবই ভালো। আচ্ছা, এরপর শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় থেকে অবনী বাড়ি আছো, তারপরে হচ্ছে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যেতে পারি কিন্তু কেন যাব, খুব গুরুত্বপূর্ণ। তবে শক্তি চট্টোপাধ্যায় থেকে এই মুহূর্তে আমার মনে নেই এই এইবার এসেছিল কি না, তবে এখান থেকে কিছু প্রশ্ন আসে। কবিতা সিংহ খুব গুরুত্বপূর্ণ। কবিতা সিংহ থেকে বিশেষ করে আন্তিগণে, আন্তিগণে, তারপরে আপনার হচ্ছে গর্জন সত্তর, আর এখান থেকে হচ্ছে রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত, এই তিনটে থেকে প্রশ্ন এসেছে, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিন্তু বাকি দুটো বাদ দেবেন কি তাহলে? না, কারণ কবিতা কিছু না মানে বাদ না দেওয়াই ভালো। আমি বলবো যার কিছুই কবিতা পড়া নেই, একদম যার পড়া নেই কিছু, মানে আপনারা এই ইউনিটটা ধরেনই নি, যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অন্তত মেঘনাদ বধ, জীবনানন্দ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ, অমিয় চক্রবর্তী, তারপরে আপনার হচ্ছে বলুন কবিতা সিংহ পড়বেনই পড়বেন। ঈশ্বরগুপ্ত, ঈশ্বরগুপ্ত আমি কেন বলছি না, প্রশ্ন আসছে কিন্তু হয়তো মনে রাখাটা টাফ হয়ে যেতে পারে, তাহলে ওভাবে মনে রাখবেন, অধ্যায়গুলো মনে রাখবেন, মানে সর্গগুলো মনে রাখবেন, সেখানে কতগুলো কবিতা রয়েছে মনে রাখবেন, ঠিক আছে, প্রথম লাইন লাস্ট লাইন মনে রাখবেন, এভাবে মনে রাখতে পারেন। মেঘনাদ বধ থেকে প্রচুর প্রশ্ন আসে এবং মেঘনাদ বধের যেটা করতে হবে সেটা হচ্ছে বিষয়বস্তু মনে রাখতে হবে এবং প্রথম লাইন কি, প্রথম সর্গের প্রথম লাইন কি, শেষ লাইন কি, প্রত্যেকটা কবিতার প্রথম লাইন এবং শেষ লাইন, প্রকাশকাল, পত্রিকা, ঠিক আছে, কাকে উৎসর্গ করা হয়েছে এবং যদি সেটা কোন পত্রিকায়, পত্রিকায় একটা সালে লেখা হয়েছে, সেটা পুস্তক আকারে বেরিয়েছে আরেকটা সাল, দুটোই মনে রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু বেসিক বিষয়, নতুন করে আমার বলার কিছু নেই, আপনারা হয়তো জানেন, কিন্তু যারা নতুন net দিচ্ছেন বা দেখছেন তাদের জন্য আমি এটা বলছি যে এগুলো কিন্তু মূল মনে রাখতেই হবে। আচ্ছা, আর হচ্ছে এই বিষয়গুলো বললাম আমি, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা কবিতা প্রত্যেকটা কবিতা পড়তে ফ্রেশ মাইন্ডে, ঘুম থেকে উঠে হতে পারে বা যে কোনো সময় যখন একদম মাইন্ড কুল ফ্রেশ শান্ত, তখন ধরে ধরে প্রত্যেকটা কবিতা বারবার করে পড়বেন, দুলে দুলে পড়বেন, যেভাবে পড়বেন মনে রাখার চেষ্টা করবেন, যাতে ওখান থেকে কোনো লাইন যদি মিসিং যায় আপনারা বুঝতে পারেন যে এই এটার পরের লাইনটা কী, এবং আগে পিছে দিয়ে দিতে পারে, যেটা করে সাজিয়ে লেখো। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, বিষয়টা বুঝতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটা আগে বা কোনটা পরে। তো কাব্য কবিতা সম্পর্কে আমার খুব বেশি বলবার নেই, তবুও আমি হাইলাইটিং কিছু কিছু জায়গা বললাম যেগুলো থেকে প্রশ্ন এসেছে, এবং যারা পড়েননি কোন কোন জায়গাগুলো ভীষণভাবে পড়বেন। এবং প্রশ্ন এসেছে মানে এরকম কিন্তু নয় যে আর প্রশ্ন আসে না, কারণ গর্জন সত্তর থেকে প্রায় দু একবার প্রশ্ন এসেছে। তারপরে দেখুন এই যে কাল মধুমাস থেকেও দুবার প্রশ্ন এসেছে, জীবনানন্দের বোধ থেকে কয়েকবার প্রশ্ন এসেছে, সুধীন্দ্রনাথ এবং বিষ্ণুদে থেকে বহুবার প্রশ্ন এসেছে। মানে একবার এসে গেছে বলে মানে এটাই নয় যে আর আসে না, উল্টে চান্সেস বেশি থাকে আসার, ট্রেন্ডটা বোঝা যায়। আচ্ছা, তাহলে এইভাবে আপনারা পুরো বিষয়টাকে পড়বেন। আশা করি কাব্য কবিতা নিয়ে খুব একটা অসুবিধা হবে না, এবং এটা খুব ইজি পার্ট বলে আমার মনে হয়। কাব্য কবিতা মনে রাখাটা অনেকটা সহজ এবং এটা অনেকটা স্কোরিংও। এবারের পরীক্ষায় কাব্য কবিতা থেকে প্রায় নটা প্রশ্ন এসেছিল। একটা সময় যেমন কাব্য কবিতা থেকে প্রশ্ন খুব কম আসতো, এবার কিন্তু একটা ব্যাপার ভালো হয়েছে যে এখান থেকে নখানা প্রশ্ন এসেছে। তাহলে এই পার্টটা যদি আপনারা পড়ে নেন তাহলে খুব ভালো, এটা একেবারেই বাদ দেওয়ার চেষ্টা করবেন না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি আপনাদের কিছু বলবার থাকে বা আপনারা বুঝে থাকেন, যাই হোক না কেন আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধে হবে। ধন্যবাদ।